হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করি। কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। রান্না করবো আজকে কচুরলতি ভাজা। তোমরা কি করে খাও কচুরলতি? পেঁয়াজ দিয়ে দিলাম, এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এই পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নেব, তারপর কচুরলতিগুলো এতে দিয়ে দেবো। এই যে এখানে আমি কচুরলতি কুটে রেখেছি। কচুরলতি খেতে ভালো লাগে, লাগলে কি হবে, কাটতে তো খুব বিরক্ত লাগে। এবার এতে আমি এই কচুরলতিগুলো দিয়ে দেবো। এতে এখন লবণ হলুদ কিছুই দেবো না। লবণ আর হলুদ দিলে কি হবে, একদম মাখা মাখা হয়ে যাবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে লবণ আর হলুদটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হতে থাক। এই যে কচুরলতিগুলো আমার এইরকম ভাজা হয়ে গেছে। এবার এতে লবণ আর হলুদ এখন দিয়ে দেবো। তাহলে এবার আর কচুরলতিগুলো গায়ে মাখা মাখা হবে না। এই যে এবার এতে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এই যে আমার কচুরলতিগুলো ভাজা হয়ে গেছে।